Chronicles of E-History YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমরা আমাদের তৃতীয় অধ্যায় অর্থাৎ প্রতিরোধ ও বিদ্রোহের এই অধ্যায়ের দুটি বিদ্রোহের কথা পড়ব। যেমনটা আগের ভিডিওতে বলেছিলাম যে আমরা ম্যানুয়ালি বা সাধারণত যেভাবে নোটের মতো করে বিদ্রোহ পড়া হয় আমরা সেভাবে না পড়ে আমরা তালিকাবদ্ধ করে পড়ব। এই তালিকার ছকটা হবে এরকম। এই ডিটেল তালিকাটি আমার এই ভিডিওর নিচের ডিসক্রিপশন বক্সে পিডিএফ হিসেবে দেওয়া থাকবে, তোমরা এটা ডাউনলোড করে পরবর্তীকালের জন্য রেখে দিতে পারো। তো এই একটা বিদ্রোহের প্রথমত আমরা জেনে নিই একটা বিদ্রোহী কি থাকতে পারে না, একটা বিদ্রোহের একটা সময়কাল থাকবে, মানে কোন সময় বিদ্রোহটি ঘটেছিল। দ্বিতীয় হচ্ছে বিদ্রোহটির অঞ্চল থাকবে, অর্থাৎ বিদ্রোহটি কোথায় ঘটেছিল। বিদ্রোহের নেতা থাকবে যারা বিদ্রোহটাকে পরিচালনা করেছিল। বিদ্রোহের একটা কারণ থাকবে, অর্থাৎ যে সমস্ত কারণের জন্য এই বিদ্রোহটি সংগঠিত হয়েছিল, এবং বিদ্রোহের কিছু ফলাফল বা তাৎপর্য থাকবে। তো আসলে যখন আমাদের এই বড় প্রশ্ন দেওয়া হয় এই বিদ্রোহগুলো থেকে, একটা হয় কি না পুরো টিকা হিসেবে দেওয়া হলো একটা প্রশ্নে, সেক্ষেত্রে তোমাকে এই উল্লিখিত সবকটা জিনিস লিখতে হবে। ইভেন যদি কোনো বিদ্রোহ ব্যর্থ হয় তার ব্যর্থতার কারণও লিখতে হবে। কিন্তু যদি আমাদের অনেক প্রশ্ন থাকে যেখানে শুধু কারণ বা ফলাফল থাকে, তাহলে সেটা মোটামুটি 4 নম্বরের প্রশ্ন হয়, তো সেখানে 4-5টা কারণ দিতে দেওয়া থাকবে। আবার অনেক সময় এই অঞ্চল বা এই সময় নিয়ে 2 নম্বরের প্রশ্ন থাকে। তো এই ছকটাকে খুব ভালো করে রেডি করতে পারলে মোটামুটিভাবে এই অধ্যায় থেকে আসা বিদ্রোহের মাফিক সমস্ত কোয়েশ্চেনের উত্তর আমরা পাবো। তাছাড়াও কিছু ছোট ছোট 2 নম্বরের প্রশ্ন আমাদের রেডি করতে হবে, সেগুলো পরবর্তীকালে আলোচনা করব। তো আজকে যে দুটো বিদ্রোহ নিয়ে আমরা পড়বো তার মধ্যে প্রথমটি হলো চুয়াড় বিদ্রোহ। এখন এই ছক দেখে দেখে আমরা জাস্ট বলি, চুয়াড় বিদ্রোহ কোন সময় হয়েছিল না, চুয়াড় বিদ্রোহ আসলে দুটো ভাগে হয়েছিল। অ্যাকচুয়ালি ওর যে চুয়াড় বিদ্রোহের সময়কালটা সেটা 30 বছর ধরে বিস্তৃত, কিন্তু মাঝখানে বেশ কিছু বছর চুয়াড় বিদ্রোহ এতটাই স্তীমিত হয়ে পড়েছিল যে সেটাকে বন্ধ হয়ে যাওয়া ধরে নিতে পারে। তাই প্রথম ভাগটা চুয়াড় বিদ্রোহ হয়েছিল 1768 থেকে 69 খ্রিস্টাব্দে, এবং পরবর্তী ভাগটা 1798 থেকে 99। অর্থাৎ এই 30 বছর ধরে কম বেশি কম বেশি করে চুয়াড় বিদ্রোহ দুটো পর্বে সংগঠিত হয়েছিল। এখন প্রশ্ন হচ্ছে চুয়াড় বিদ্রোহটা হয়েছিল কোথায় এবং কাদের দ্বারা? না, আগের ভিডিওতে বলেছিলাম অরণ্য আইন। তো এই অরণ্য আইনে যারা সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল সেই সমস্ত জঙ্গলে মানে অরণ্যে বসবাসকারী মানুষ, যাদেরকে জঙ্গল মহল বা বাসিন্দা বলা হতো, তারা বিপর্যস্ত হয়েছিল। এবং এই ব্রিটিশ আইন কানুন, ব্রিটিশদের রাজস্বের বোঝা এবং শোষণ থেকে বাঁচতেই তারা বিদ্রোহ শুরু করে। প্রথম পর্বে চুয়াড় রাও নামক একজন এই বিদ্রোহ শুরু করেন, যার নাম দিয়ে এই বিদ্রোহের নাম হয় চুয়াড় বিদ্রোহ, এবং পরবর্তীকালে এই বিদ্রোহের হাত ধরেন ধাতকার শ্যামগঞ্জন। এবার প্রশ্ন হচ্ছে এই চুয়াড় বলতে কি বোঝায় না, এই চুয়াড় বলতে বোঝায় পাইক, অর্থাৎ আগেকার দিনে জমিদারের বাড়িতে যে পাইকেরা থাকতো, যারা অরণ্যে বসবাস করতো বা সমাজে প্রান্তিক গোষ্ঠী জনগোষ্ঠীর মধ্যে আসতো, তাদেরকে চুয়াড় বলা হতো। কারণ কি না বললাম, রাজস্বের বোঝা, শোষণ। শোষণ কেন করা হতো না, যারা রাজস্ব দিতে পারতো না তাদের উপর নির্মমভাবে অত্যাচার করা হতো। ফলাফল কি না, এই বিদ্রোহটা খুব সহজে স্তিমিত হতে পারেনি, যার ফলে পরবর্তীকালে ব্রিটিশরা তাদের আইন কানুনকে আরো স্তিমিত করে নেয় এবং তাদের অধিকারের পুনরুদ্ধার হয়। তবে হ্যাঁ, এটা মনে রাখতে হবে যে অরণ্য আইনের সাথে এর সম্পর্ক বললাম ঠিক, কিন্তু ভালো করে টাইমটা দেখতে হবে যে অরণ্য আইনের আগে কিন্তু এটা হয়েছে। তো সেক্ষেত্রে আমরা অরণ্য আইনের সাথে এর সরাসরি যোগসূত্র তৈরি করতে না পারলেও অরণ্য আইনের সঙ্গে এর একটা সম্পর্ক রয়েছে। সেকেন্ড হলো কোল বিদ্রোহ। কোল বিদ্রোহ সময়কাল 1831 থেকে 1832 খ্রিস্টাব্দ। অঞ্চল কোথায় না ছোটনাগপুর মালভূমি অঞ্চলের কোল একটা উপজাতি টাইপের, সেই উপজাতির মানুষেরা। কোল বিদ্রোহের নেতা কারা? অনেকগুলো নেতা আছে, প্রত্যেকটা নেতার নাম মনে রাখতে হবে, কারণ অনেক সময় প্রশ্ন আসে যে এই মানুষটি কোন বিদ্রোহের নেতা। তো বুদ্ধ ভগত, জোয়া ভগত, ঝিন্দ্রয় মানকি, সুই মুন্ডা, এই সমস্ত মানুষ ছিলেন এই বিদ্রোহের নেতা। কারণ কি? এই বিদ্রোহটি কারণটা কি ছিল না, উচ্চ রাজস্ব। যে যেমনটা বললাম, প্রত্যেকটা অঞ্চলে রাজস্ব বৃদ্ধির জন্য তাদের খুব সমস্যা হয়েছিল। সেকেন্ড হচ্ছে অত্যাচার। অত্যাচার কাদের উপর করা হতো না, যাদের রাজস্ব দিতে অক্ষম ছিল, অর্থাৎ যে সমস্ত পরিবার রাজস্ব দিতে পারতো না তাদের পুরুষদের তুলে নিয়ে গিয়ে বন্দি করে রাখা হতো, মহিলাদের নির্যাতন করা হতো, অপমান করা হতো। মদে কর। কোলেদের সমাজের অন্যতম একটি গুরুত্বপূর্ণ বিষয় ছিল মদ, যেটা তাদের না হলে চলতো না। পরবর্তীকালে এই মদে উচ্চ হারে কর বসানোর জন্য তারা এই বিদ্রোহে সামিল হয়। আবার দিয়ে ফোর হচ্ছে এই কোলদের অনেক জায়গায় অনেক সময় আফিম চাষে বাধ্য করা হতো, তাই আফিম চাষে বাধ্য করাটাও কোল বিদ্রোহের অন্যতম একটি কারণ। কোল বিদ্রোহ যথেষ্ট সফল হয়েছিল এবং পরবর্তীকালে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে খুব ভালোভাবে রুখে দাঁড়িয়েছিল, যার ফলাফল হিসেবে কোলদের অঞ্চলটিকে অর্থাৎ ছোটনাগপুর মালভূমির একটা অংশ আমাদের ব্রিটিশ সরকার দক্ষিণ পশ্চিম সীমান্ত এজেন্সি নামে গঠন করে, যেখানে বলা হয় যে সেখানে ব্রিটিশদের কোনো আইন কানুন প্রবর্তিত হবে না এবং কোলদের কোনো রাজস্ব দিতে হবে না, তারা নিজেদের মতো স্বাধীনভাবে জীবনযাপন করবে। অর্থাৎ কোলেরা বিদ্রোহের মাধ্যমে অধিকার ফিরে পেল। তো এই দুটো বিদ্রোহ থেকে দেখলাম আমরা যে এরা আসলে রাজস্বের বোঝা এবং ব্রিটিশ ও জমিদারি শোষণের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল এবং এরা একটা সময় পর তাদের বিদ্রোহের মাধ্যমে অধিকারের পুনরুদ্ধার করেছিল। চুয়াড় বিদ্রোহ থেকে বেশিরভাগ সময় 2 নম্বরের কোশ্চেন, কোল বিদ্রোহটা খুব কমন 4 নম্বরের প্রশ্ন। তোমরা বই থেকে পড়ে নেবে, প্লাস এই ছকটা ফলো করবে, তাহলে সুবিধা হবে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওতে আরো দুটো বিদ্রোহ নিয়ে দেখা হবে এইভাবে। Till then, best of luck.